আমার বাবা মুসলিম আর মা খ্রিস্টান। এখন আমার প্রশ্ন হল, আমি ইসলাম গ্রহণ করলে দুইটি ভিন্ন ধর্মবিশ্বাস নিয়ে একই পরিবারে কিভাবে থাকব?
প্রশ্ন করলেন যে যদি আমি ইসলাম কবুল করি তাহলে কিভাবে আমার পরিবারের সঙ্গে মিশব দুটো ভিন্ন বিশ্বাস নিয়ে? তথাপিও আপনি একজন খ্রিস্টান, আপনি ওল্ড টেস্টামেন্টের নিয়ম পালন করতে পারেন নিউ টেস্টামেন্ট আসার পরেও। ওল্ড টেস্টামেন্ট ও নিউ টেস্টামেন্টের মতো কিছু থাকলে লাস্ট টেস্টামেন্টও আছে। মহিমান্বিত কোরআন সর্বশক্তিমান ঈশ্বরের লাস্ট টেস্টামেন্ট, এবং এই মহিমান্বিত কোরআনে একজন নবীও বাদ যাননি যাদের নাম বাইবেলে উল্লেখ আছে। ইসলামে আমাদের সকল নবীকে বিশ্বাস করতে হয় যারা আগে এসেছেন, এবং তাদের সংখ্যা পঁচিশ জনের কম হবে না যাদের নাম কোরআনে উল্লেখ আছে, এবং তাদের সকলের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যতীত এবং তাদের দুজন ব্যতীত তাদের কথা বাইবেলে উল্লেখ আছে। তাই আমাদের সম্মান দেখাতে হবে সর্বশক্তিমান ঈশ্বরের সকল নবীকে। এবং আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সর্বশক্তিমান আল্লাহ পৃথিবীতে এক লাখ চব্বিশ হাজার পয়গম্বর পাঠিয়েছেন। তাই যদি আপনি মুসলিম হন, আপনার কোনো নবীকে অসম্মান করতে হবে না যাদের নাম বাইবেলে উল্লেখ করা হয়েছে। প্রকৃতপক্ষে তাদেরকে আপনার বলতে হবে যীশুখ্রিস্ট তার উপর শান্তি বর্ষিত হোক যা বলেছেন আমি তা পুরোপুরি মেনে চলছি। অন্য খ্রিস্টানরা কি করে, তারা অনুসরণ করছে, হতে পারে আশি পার্সেন্ট, হতে পারে নব্বই, হতে পারে পঞ্চাশ পার্সেন্ট। তাদেরকে আপনার বলা উচিত গসপেল অফ জনের ষোলো নম্বর অধ্যায়ের বারো থেকে চোদ্দ অনুচ্ছেদে যা বলা হয়েছে, তোমাদেরকে আমার অনেক কিছু বলার আছে কিন্তু এখন তোমরা তা সহ্য করতে পারবে না। যখন সত্যের আত্মা আসবেন তিনি তোমাদের সব সত্যের দিকে নিয়ে যাবেন। তাহলে আমি যীশুখ্রিস্টকে তার উপর শান্তি বর্ষিত হোক অনুসরণ করছি তথাকথিত অন্যান্য খ্রিস্টানদের চেয়ে। তাই যদি আপনি মুসলিম হন, আপনি খ্রিস্টানদের চেয়ে ভালো খ্রিস্টান হয়ে যাবেন। আশা করি প্রশ্নের উত্তর পেয়েছেন।
আমি আমার মায়ের সমাধি দেখতে যখন যাই এবং সেখানে যতক্ষণ থাকি ততক্ষণ আমি সালাম পাঠাই। এটা করি এই আশায় যে হয়তো এই আমল দিয়ে আমি আমার মাকে কিছুটা সাহায্য করিতে পারব। অন্ততপক্ষে কবরের শাস্তি থেকে কয়েক মিনিটের জন্য আমার মাকে মুনকার নাকিরের শাস্তি থেকে বিশ্রাম দিতে পারব।
বোন প্রশ্ন করেছেন যে তিনি কি একজন অমুসলিম মায়ের কবরে সালাম দিতে পারেন? ঠিক।
হ্যাঁ, কিন্তু এটা আমার মায়ের জন্য নয়, বরং মুনকার নাকিরের জন্য। হয়তো তারা আমার সালামের উত্তর দেওয়ার জন্য আমার মাকে শাস্তি দেওয়া বন্ধ করবে।
যদি আপনার মা অমুসলিম হিসেবে মারা যান, আপনি কবর দেখতে যেতে পারেন, এটা ঠিক আছে। কিন্তু আপনি আপনার মায়ের জন্য ক্ষমা চাইতে পারবেন না যদি তিনি অমুসলিম হিসেবে মারা গিয়েছেন। আল্লাহ এটা নিষেধ করেছেন। যদি তিনি মুশরিক বা অমুসলিম হিসেবে মারা যান, আপনি তার মাগফিরাতের জন্য দোয়া করতে পারবেন না, তার শাস্তি থেকে মুক্তি এবং জান্নাতের জন্য দোয়া করতে পারবেন না, এটার অনুমতি নেই। কোরআনে আছে, ইব্রাহিম আলাইহিসসালাম তার পিতার জন্য দোয়া করতে নিষেধ করা হয়েছে। তার পিতা একজন অমুসলিম ছিলেন, মুশরিক ছিলেন। তিনি পিতাকে প্রতিজ্ঞা করেছিলেন যতদিন জীবিত আছে তার জন্য প্রার্থনা করবেন। আপনি জীবিত অবস্থায় হেদায়েতে প্রার্থনা করতে পারবেন, কোনো বাধা নেই। কিন্তু অমুসলিম অবস্থায় মারা গেলে তার ক্ষমার জন্য প্রার্থনা করতে পারবেন না।